হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। Melbourne ফেরার আগে আজকের দুপুরে সৈকতের বাংলা মতে জন্মদিন পালন হলো, মানে পায়েস খাওয়া হলো। তারপর যাওয়া হলো chandannagar, সৈকতের ছোটবেলার স্কুল দেখতে। এরপরে কলকাতায় এসে সন্ধেবেলা একটা দারুণ রেস্তোরাঁয় খেয়ে ফ্লাইট ধরা। চলো তাহলে শুরু করা যাক। তোমরা তো জানো সৈকত সেরকম মাছ খায় না, সেজন্য মাছের খুব বেশি প্রিপারেশন আজকে নেই। রয়েছে চিংড়ি মাছ, এছাড়া রয়েছে পাঁচ রকমের ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি। সুন্দর করে সবকিছু সাজিয়ে পরিবেশন করা হয়েছে। সৈকত একটা নতুন জামা কাপড় পরে বসে পড়েছে।
হুম, এমনি করো, মাথায় হাত দাও।
ও মাথায়
হুম, পায়েসটা মা খাওয়া।
একটু জগন্নাথের প্রসাদ হাতটা ধুয়ে নে, নিয়ে খাও।
খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম chandannagar, শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির। এখানেই সৈকত ছোটবেলায় পড়াশুনো করেছে, তাই সেই পুরনো স্মৃতিকে একবার ঝালিয়ে নেওয়ার জন্য আজকের এই যাত্রা। স্কুলের একদম মাঝখানে ঋষি অরবিন্দর একটি আবক্ষ মূর্তি স্থাপিত রয়েছে। তিনি তো একজন বিদ্বান মানুষ ছিলেন, বিদেশ থেকে তখনকার দিনে পড়াশুনো করেছিলেন। পরবর্তীকালে তাকে তো আমরা অন্যরকমভাবে পেয়েছি, আমাদের স্বাধীনতার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এরপরে তার জীবন দর্শনে তিনি ঋষি হিসেবে খ্যাত হয়েছেন। সৈকত বলছিল ওদের সময় স্কুলের রেজাল্ট ভীষণ ভালো হতো, মানে সকলেই নাকি স্টার পেত, অনেক কৃতি ছাত্রই স্কুল থেকে বেরিয়েছে। চন্দননগরে এলে এই গঙ্গার ধারে কিছুক্ষণ না হাঁটলে যেন chandannagar আসাটাই কমপ্লিট হয় না, তাই না? এই গঙ্গার ধার, এই chandannagar স্ট্র্যান্ড এত ভালো লাগে হাঁটতে বিকেলবেলাটা, মানে অসাধারণ লাগে। কলকাতায় এসে আমরা যাচ্ছি একটা রেস্তোরাঁয় খেতে। রাত্রে তো সৈকতের ফ্লাইট, তার আগে একটা ভালো রেস্তোরাঁয় খেলে বেশ মনটাও ভালো হবে। সিটি সেন্টারে ইয়ারানা বলে একটি নতুন রেস্তোরাঁ খুলেছে, তো তার রেটিং দেখলাম ভীষণই ভালো। তো আমরা ঠিক করলাম খুব একটা দূরে না গিয়ে আজকে এই কাছের রেস্তোরাঁতেই যাওয়া যাক। কিছু কিছু রেস্তোরাঁয় ঢুকেই মনটা ভালো হয়ে যায়, ইয়ারানা তাদের মধ্যে অন্যতম। ঢুকেই চারপাশটা এত সুন্দর করে সাজানো, দেখেই মনটা ভরে গেল। আমরা দেখে শুনে একটা টেবিলে বসে পড়লাম।
আমরা সন্ধ্যের বেশ আগে আগে এসে গেছি বলে রেস্তোরাঁয় তেমন ভিড় নেই, দু একটা টেবিলেই লোকজন রয়েছেন। এই রেস্তোরাঁর অন্তঃসজ্জায় এত সুন্দর করে বিভিন্ন কালার ব্যবহার করা হয়েছে যে চারপাশটা খুব সুন্দর লাগছে দেখতে। এছাড়াও লাইটগুলোকেও খুব সুন্দর করে ইউজ করেছে, সেই জন্য চারপাশটা বেশ ঝলমল করছে। মানে যেখানে যেখানে লাইট দরকার প্রপারলি সেখানে সেখানে লাইট দিয়েছে। টেবিলের উপর ডিরেক্ট ফোকাস পড়ছে না বলে তোমার বসে থাকতে কোনো অসুবিধে হবে না।
পোর্শন সাইজ কিন্তু খুব ছোট না?
হুম।
এই ডিশের নাম হচ্ছে ভেরি মিন তাওয়া ফিশ।
দাও, ব্যাস ব্যাস, আর কাছে নিয়ে আয়। এটা যে আমি কাটবো একদম কাছে নিয়ে আয়।
এইবার এসে গেছে রাজা মির্চি চিকেন টিক্কা। এটা দেখতে দারুণ হয়েছে। এদের প্রত্যেকটি ডিশেই দেখতে পাচ্ছি পোর্শন সাইজ কিন্তু বেশ কম।
এটা হচ্ছে চিকেন টিক্কা। বাবা, চিকেন টিক্কা তো হচ্ছে মাছের থেকেও বেশি নরম।
হ্যাঁ, চিকেন টিক্কা মাছ
সাথে একটু গ্রিন চাটনি,
দিও না, চিকেন চাটনি এমনি খাও।
Too good.
আগের ফিশ এবং এই চিকেনটির মধ্যে চিকেনটি খেতে অত্যন্ত ভালো, মানে এত সফট একটা কাবাব, দারুণ লাগছিল খেতে। তোমরা এখানে কেউ গেলে এটা কিন্তু মাস্ট ট্রাই।
নে খা, কেমন? ভালো? ব্যোমকেশ বক্সি?
করতে ভালো। এই ফিশটা একটু সফট হলে বেটার হবে। ফিশটা ফিশটা একটু সফট হলে বেটার। সফট হলে
হ্যাঁ, ফিশটা একটু হার্ড।
মানে ফিশের চেয়ে চিকেনটা সফট হয়ে গেছে।
হ্যাঁ, তোমার ড্রিঙ্কস কেমন?
হ্যাঁ, বেশ রিফ্রেশিং, সুন্দর।
রিফ্রেশিং? বললাম এটা ভালো হবে খেতে, কাফের লাইম আর কোকোনাট ওয়াটার।
এই ডিশটির নাম হলো সিজলিং থেচা প্রন।
এই তো, এটা একটা পাপড়।
প্রন ক্র্যাকার্সেরই একটা বেটার হয়।
ওই যে প্রন ফ্যান হয়ে গেছে, ফ্যান, প্রন ফ্যান। খেতে ভালো।
মেন্সে নিয়েছিলাম আমাদের সবসময় পছন্দের স্টার ফ্রাই নুডলস আর তার সাথে চিলি চিকেন।
আমাদের কলকাতায় যে ইন্দো চাইনিজের টেস্ট, এটা কিন্তু মেলবোর্নে তেমন কোথাও পাওয়া যায় না, কিছু ভারতীয় রেস্তোরাঁ ছাড়া। তাছাড়াও কোনো কোনো জায়গায় স্টার ফ্রাই নুডলটা এত ভালো বানায়, অসাধারণ লাগে। আর এর সাথে যোগ্য সঙ্গত দেয় চিলি চিকেন। আমরা খুব বেশি গ্রেভি রাখতে বারণ করেছিলাম।
কেমন ব্রিউ হাইব?
ভালো, খুবই ভালো খেতে, একদম প্রপার চাট যেরকম হওয়া উচিত।
তাই
আর ফ্লেভারটা একদম পুরো ইন্ডো চাইনিজ।
চাউমিনটা খাও। খা খা চাউমিন খা।
চাউমিনটা খেয়েছি, এবার এইটা খাবো।
ও সরি, চিলি চিকেন।
ফিউশনটা ভালো খেতে, একদম যেরকম কলকাতান স্টাইল হয় ওরকম, একটু স্পাইসির দিকে।
এই ডেজার্টটার নামটা খুব কঠিন, স্যাফরান ট্রেস লেচেস। উপরেরটা মালাই আইসক্রিম, মাঝখানটা কেকের মতো, আর নিচে কিছুটা স্যাফরানের দুধ দুধ টাইপের। মানে পুরো ব্যাপারটা খেতে কিন্তু অসাধারণ।
হুম, সবকটা বেশ ভালো।
চলো এবার টেস্ট করে দেখি। কেকটা কিন্তু খুব নরম, আর নিচে যে দুধটা আছে তার সাথে আইসক্রিমটা নিয়ে নিলাম। এদের প্রত্যেকটি দেওয়ালের ছবিগুলো কিন্তু একদম নতুন নতুন রকমের, সেই জন্যই এর অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর একটা কালারফুল রূপ নিয়েছে। বাড়ি গিয়ে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। সৈকতের ফ্লাইট মিড নাইটে। লেকটাউনের বাড়ি থেকে মিনিট পনেরোর মধ্যেই পৌঁছে যাওয়া যায়।
সৈকতের ফ্লাইট আজকে, আমার ফ্লাইট এক সপ্তাহ পর।
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।